আমি আল্লাহর কাছে আশা করি এই দুনিয়া আমার মেহনতের কি বদলা দিবে। সারা দুনিয়া, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছু মূল্য আল্লাহর কাছে একটা মশার পাখা সমানও নয়। আমি আমার মেহনতের বদলা কি চাইবো এখানে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবা একরাম কিরকম কোরবানি দিয়েছিলেন ইসলামের জন্য, দ্বীনের জন্য। এরপরে আল্লাহ তাআলা যখন তাদের কোরবানির উপরে দুনিয়ার ফতুহাত এবং দুনিয়া তাদের সামনে পেশ করলেন, দেশকে দেশ মুসলমানদের করাগত হইতেছে, আয়ত্তে আসতেছে, বিভিন্ন দেশের রাজভান্ডারগুলো মুসলমানদের হাতে আসতেছে, মদিনায় মালের স্তূপ পড়ে যেতেছে, সোনা চাঁদি স্তূপ পড়ে যেতেছে। এসব কিছু দেখি মেহনত করেওয়ালারা কাঁদতেছে। কি করতেছে? কাঁদতেছে। বলে কান্দো কেন? আজকে তো তোমাদের আনন্দের দিন ছিল। আমিরুল মুমিনিন কেন কাঁদতেছেন? আজকে তো আমাদের কিসের দিন? আনন্দের দিন। না না, আনন্দের দিন না, আজকে কান্নার দিন। এই জন্য যে আল্লাহ তাআলা কি আমাদেরকে আখিরাতের বদলা দুনিয়ায় দিয়ে দিতেছেন? আর আখিরাতে কি একথা বলে দিবেন যে যা দেওয়ার তোমাদেরকে দিয়ে দিচ্ছি, আমার কাছে আজকে কিছু নেই তোমাদের জন্য? তাহলে আমাদের মতো পোড়া কপাল, আমাদের মতো অভাগা আর কেউ নেই, আমাদের মতো অভাগা আর কেউ নেই। এ আল্লাহ, আমাদের মেহনতের বদলা আপনি আমাদেরকে দুনিয়াতে দিয়েন না, আমরা আখিরাতে চাই। আমাদের মেহনতের বদলা আমাদেরকে আখিরাতে পুরো পুরো দিয়েন। কেননা আখিরাতের জিন্দিগি বাস্তব, দুনিয়ার জিন্দিগি ধোঁকা। দুনিয়ার জিন্দিগি আজ হোক কাল হোক শেষ হবে, আখিরাতের জিন্দিগি শেষ হবে না। দুনিয়ার জরুরত এটাও ক্ষণস্থায়ী, আখিরাতের জরুরত চিরস্থায়ী। এ আল্লাহ, আমার তো আখিরাতের জরুরত বেশি, আমার আখিরাতের প্রয়োজন পুরা হওয়া দরকার, আমি আমার মেহনতের বদলা আখিরাতে চাই। এই নিয়ত, সহি নিয়ত, তসহিহ নিয়ত যে বলা হয় না তবলিগের মধ্যে, তসহিহ নিয়ত মানে নিয়তকে সহি করতে থাকা, নিয়তকে সহি করতে থাকা। কোন সময় কথা মনে করেন না যে তিন চিল্লা দিয়ে ফেলেছি, বহুদিন থেকে তবলিগে লাগা আছি, মুরব্বীদের সাথে সম্পর্ক, কাদের সাথে? ওরে বাপরে বাপ, হটলাইন, হটলাইন বুঝেন? হ্যাঁ, একবারে ডাইরেক্ট কানেকশন, এমনি রিসিভার উঠেলেই হ্যালো কইতেই ধরে, এটা হলো হটলাইন।
মুরব্বীদের সাথে আমার হটলাইন আছে। কাকরাইলে আমি বছরে ছয় মাস করে লাগাই, তরতিবের সাথে আমি জিন্দিগি আমার ছ মাসের উপর। তিন চিল্লা কতবার দিছি, কত মূল সফর করছি, ধোকা খাইব না এগুলোর কারণে। এই পুঞ্জির উপর ভরসা করিয়া নিজের ব্যাপারে নিশ্চিত হয়ে যাইব না যে আমার হয়ে গেছে, আমার আর দরকার নাই। কানাত পয়দা হয়ে আত্মতুষ্টি, বহুত কোরবানি দিছি। আরে মিয়া, আমি যখন তবলিগে লাগছি তখন তোমরা, তোমার বাপও লাগে নাই তবলিগে, তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ লাগে নাই, কেউ ছিল না। এই মসজিদে গাছের এলান করতাম তো ধাক্কায় বাইর করে দিত। আজ এটা মার্কাজ, মরকজ, এটা আজকে মরকজ, সিলেটের লোকরা কয় মরকজ, হ্যাঁ এটা মরকজ। আমার মেহনতে হয়েছে। কথা বলছেন না না, কত কোরবানি দিবেন আপনি, কত ইবাদত করবেন আপনি, কত আমলের পুঁজি দেখাইবেন, শয়তানের চাইতে বেশি দেখাতে পারবেন? শয়তানের চাইতে বেশি দেখাতে পারবেন? বেশি দেখাতে পারবেন না। শয়তান ফেরেশতাদের মধ্যমণি হয়ে গেছিল, মুআল্লিম হয়ে গেছিল। ফেরেশতাদেরকে নসিহত করতো, ওয়াজ করতো, ফেরেশতাদের মধ্যে বয়ান করতো। কে? শয়তান না, খবিস। এলা মেম্বার বানানো হয়েছিল আসমানে, ফেরেশতারা জমা হইতো, সে নসিহত করতো, ওয়াজ করতো। ফেরেশতারা খুব মজা লয়ে শুনতো, খুব মুতাসির হইতো ফেরেশতারা। ধোকা খাইবেন না, সুন্দর বয়ান করতে পারার কারণে ধোকা খাইবেন না। সুন্দর বয়ান শয়তানও জানতো। সারা আসমানে এমন কোন জায়গা নাই যে যেখানে সে ইবাদত করে নাই। কত করবেন আপনি ইবাদত? চিল্লা কত দিবেন? এই সব কিছুর পরে খালি একটা শব্দ বলছিল, কি বলছিল? আনা, আনা। কি বলছিল? আনা। আনা মানে আমি, I am. হ্যাঁ, আমি কি কম? হ্যাঁ, চিনো আমারে মিয়া, আমার সামনে রায় দাও, কথা কও, আমার রায় কাটো, চিনো আমারে? কালকের ছেলে তবলিগে লাগছে, নাক টিপলে দুধ গলে, আবার বড় কথা কও, কি বুঝো তবলিগের?
কবে লাগছি তবলিগে জানো? হ্যাঁ, সব শয়তানি কথা। এসব কলমা শয়তানি কলমা, শয়তান কওয়াইতেছে এগুলা। কে কওয়াইতেছে? শয়তান কওয়াইতেছে। আমার আজকে ফজরের আগে একজন সাথী আসছে, আসে বলে যে হুজুর আপনার তো বয়ান তাই হয়েছে, ওইখানে গাড়ি তৈরি আছে আপনার জন্য, ওখানে যে না নামাজ পড়তে পারেন, অথবা এখানে পড়লে এখান থেকে নিয়ে যাব। তো হঠাৎ একটা কথা দিলের মধ্যে, আল্লাহ তাআলা শকর, দিলের মধ্যে আসছে। আমার বাবা ছিল পেঁয়াজ ব্যবসা করতো, একসময় বড় পাইকার, বড় আড়তদার হয়ে গেছে শেষে, কিন্তু ছোটকালে উনি ব্যবসা শুরু করছেন মাথার উপরে এই টুকরি লইয়া পেঁয়াজ লইয়া বাজার বাজার ঘুরতো। আমার দাদা দাদির একমাত্র সন্তান, এতিম ছিলেন উনি, ছেলে, ভাই আর বোন দুইজনে ছিলেন। আমার বাপেরে মুরব্বীরা কইতো যে পেঁয়াজ বিহারি, আর আমার ঘরে কইতো পেঁয়াজ বিহারির পোলা। তো আমি আমার এত কান্না আসছে, করলাম যে রে পেঁয়াজ বিহারির পোলা, তোরে তবলিগে না হলে কে মূলে তোর লাই গাড়ি, তোর যোগ্যতার কারণে, তোর যোগ্যতার কারণে না, এটা আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহর ইহসান। মৌলানা সাইদ আহমদ খান সাহেব রহমতুল্লাহ বলতেন, যখন লোকেরা আমার সাথে মুসাফা করে তো আমি তখন আমার কই যে সাইদ তোমার সাথে মুসাফা করতেছে না, তবলিগের সাথে লোকেরা মুসাফা করতেছে। তোমার যদি আজকে আল্লাহ তবলিগ থেকে ধাক্কায় ফেলাই দিয়ে দুই পয়সা দিয়ে মূলাবো না, কেউ সালামও দিব না, কেউ মুসাফাও করবো না। মাজমা কে মাজমা পাঁচশো জামাত চারশো জামাত মুসাফা করতেছে, তুমি তোমার ভিতরে অহংকার পয়দা করিও না, তোমার সাথে মুসাফা করতেছে না, তবলিগের সাথে মুসাফা করতেছে লোকেরা। তোমার কোরবানি, তোমার ফিকির তোমার যোগ্যতার কারণে নয়, আল্লাহ তোমারে ব্যবহার করতেছেন। শুকর আদায় করো আল্লাহ তাআলার। কথাবার্তা এরকম বলো যে কথার মধ্যে তাওয়াজু পয়দা হয়, প্রকাশ পায়, বিনয় প্রকাশ পায়। ভাই আমি তো কিচ্ছু করতেছি না, তোমরা মেহনত করতেছ, তোমরা কোরবানি দিতেছ, আমি তো একটা বেকার লোক। আল্লাহ তোমাদের উসিলায় আমারও কবুল করি নাই, তোমাদের উসিলায় আমারও আল্লাহ তাআলা চালায় নাই। লক্ষ লোকের মাজমা আসবে, এই লক্ষ লোকের মাজমার মধ্যে কারে কার উসিলায় পুরা মাজমারে আল্লাহ হেফাজত করতেছেন তারা কে তালাশ করে বাইর করবো? কেউ কারো ভিতরে নিয়তকে বাইর করতে পারবে? আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে কার ভিতরে নিয়ত কি? ওই মাজমা থেকে লোকটাকে কে বাইর করবো যে কার কান্না, কার কোরবানি, কে কি কোরবানি দিয়ে আসতেছে, কার ঘরে চুলা নিভে আসতেছে।
একটা মাত্র গরু পালতেছে, কোরবানির আর মাত্র ছয় মাস আছে, দেড় বছর থেকে ওটা পালতেছে, এখনই মানুষের দশ হাজার টাকা মূলাইতেছে। ছশো টাকার কিনা কেনা গরু, এক হাজার টাকার কিনা গরু, কোরবানির সময় এই গরুটা বিশ হাজার টাকা যাবে। গরিব চিন্তা করলে সে এই বিশ হাজার টাকা দিয়ে ঘরের ছাউনিটা নাই, বৃষ্টির সময় পানি পড়ে, শীতের সময় থাকা যায় না, বেড়াগুলো সব ভাঙ্গিয়েছে, দিন মজুর আমি একসাথে এত টাকাও জোগাড় করতে পারি না, ঘরের সব জোগাড়গুলো পুরা করতে পারি না, মেয়েটার বিয়ের উপযুক্ত হয়ে গেছে, এসব স্বপ্ন দেখতেছে সে, বিবিও স্বপ্ন দেখতেছে, বাচ্চারাও স্বপ্ন দেখতেছে। আর ছয় মাস, আর কয় মাস? ছয় মাস পরে আমরা বিশ পঁচিশ হাজার টাকা একসাথে পাইলে আমাদের অনেকগুলো কাজ হবে। ছেলেরও অনেক বায়না, আব্বু আমার এটা নাই ওইটা নাই, বলে আব্বু ছটা মাস অপেক্ষা কর, নতুন লুঙ্গিও লই দিব নি, জামাও লই দিব, সবই লই দিব। কিন্তু এমন সময় পৌঁছছে তবলিগওয়ালারা, জামাত পৌঁছছে, কাজ করতে করতে তারে ধরছে, তার পিছনে মেহনত করতে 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 তারে তৈরি করে ফেলছে তিন চিল্লার জন্য, তিন চিল্লার জন্য তৈরি করে ফেলছে। বলছে ভাই তিন চিল্লা দিলে কত টাকা লাগবে? বলে তিন চিল্লা দিলে তো কমসে কম সাত আট হাজার টাকা কমসে কম খরচ হবে। তৈরি হয়ে গেছে সে কোরবানির উপরে। বিবিরে বুঝাইলো, এরা ঘরে গিয়ে পর্দার আড়াল থেকে বিবিরে তরগিব দিল, সাহাবাদের মেয়েদের কোরবানি শুনাইলো, বিবিও তৈরি হয়ে গেল। গরুটা দশ হাজার টাকায় বিক্রি করে ফেললো, গরু বেচা দিল তারে দিয়ে। দুই হাজার টাকা ঘরে দিয়ে আসছে, আট হাজার টাকা লইয়া আসে, আল্লাহ রাস্তায় বাইরে গেছে। বিবিও কাঁদতেছে, বাচ্চারাও কাঁদতেছে। তা আমাদের সবার স্বপ্নই শেষ হয়ে গেছে। কে বলবে এই লোকটার কোরবানির কারণেই পুরা মজমাকে আল্লাহ চালাতেছে? এই লোকটাকে তালাশ করে কে বাইর করবে? সে যদি মুখলেস হয় সে তো তার কোরবানির কথা করবে না কারো কাছে, লুকাবে লুকাবে। কে বলবে ওই যে রিক্সাওয়ালা তিন চিল্লা দিতেছে, এক চিল্লা পরে তার পয়সা শেষ হয়ে গেছে, এশার নামাজের পরে খাওয়া দাওয়া করে সাথীরা যখন শুয়ে যায়, সে ফিস ফিস করে আমির সাহেবের কানে বলে, আমির সাহেব আমানত আপনার কাছে, বলবেন না কারো কাছে, আমি রাত্রে কিছু সময় আমি একটু রিক্সা চালাই, তাইলে আমি কিছু কামাই করলে দিনের বেলা সাথীদের সাথে ইজতেমাই পয়সাও জমা দিতে পারবো, আমার অবস্থাটাও কারোর সামনে প্রকাশ পাবে না, আপনি আমাকে রাত্রে একটু ইজাজত দিয়ে রাখেন, আমি এখানে আমার পরিচিত এক রিক্সাওয়ালা আছে তার সাথে কথা বলছি, রাত্রে এসার পরে তার রিক্সাটা আমারে দিবে।
কে জানে কার কোরবানির কারণে, কার এই সমস্ত কোরবানিগুলো আসমানে উঠতেছে আর আসমান থেকে ফয়সালা হইতেছে, আর তার এই কোরবানির উপরে আল্লাহ পুরো দুনিয়াতে কামকে চালাইতেছেন, মজমাকে চালাইতেছেন। আমি তো মনে করতেছি যে আমার ফিকিরে সব হইতেছে, আমার কোরবানিতে সব হইতেছে। না দোস্ত আব্দুল মাওলানা ইউসুফ স্যার রহমতুল্লাহ ফরমান, যেরকম কলমার মেহনতের দ্বারা তোমরা সারা দুনিয়ার সমস্ত মখলুকের শক্তিকে অস্বীকার করো যে মখলুক থেকে হয় না, আসবাব থেকে হয় না, কেউ কিছু করতে পারে না, ঠিক নিজেকেও অস্বীকার করো যে আমার দ্বারাও হয় না, আমার মেহনত দ্বারাও হয় না, আমিও কিচ্ছু করতে পারি না, কারণ ওয়ালি জাত আল্লাহ, আল্লাহ তাআলা কাম চালাইতেছেন, আল্লাহ করতেছেন। বয়ান করা সহজ, সারা দুনিয়ার সব কিছুকে অস্বীকার করা সহজ, নিজের মেহনতকে অস্বীকার করা, নিজের মেহনতকে অস্বীকার করা। আজকে যত সাথীদের আপোষের মধ্যে লড়াই, বিভিন্ন জায়গায় যে আপোষের মধ্যে টানা হেসরা, সব এর কারণেই প্রত্যেকে নিজের মেহনতকে সামনে নিয়ে আসছে, অথচ সে জানে না যে তার মেহনত খোদার কাছে কবুল হয়েছে কি নাই। মৌতের সাথে তাকে খবর দেওয়া হবে হয়েছে অথবা হয় নাই। মাওলানা ইউসুফ সাহেব ফরমান যে মৌতের পরে তোমার বুক চিরে তোমার দিল বাইর করা হবে, দিলকে চিরা হবে, ভিতরে কি জজবা নিয়ে গেছো সেটা দেখা হবে। কি জজবার উপর আমল করতে, তোমার আমলের জজবা কি ছিল, কোন জিনিস তোমাকে আমলের দিকে নিত, লোক দেখানো, পদ, আমির হওয়ার জজবা, মুরব্বী হওয়ার জজবা, বড় হওয়ার জজবা, মিম্বারের মাইকের জজবা, লোকের সামনে নিজেকে প্রকাশ করার জজবা, পরিচিত হওয়ার জজবা, না দুনিয়া হাসিল করার জজবা। তবলিগে লাগছে, তবলিগের বরকতে ম্যাজিস্ট্রেটরা লাগছে, জজরা লাগছে, সেনাবাহিনীর লোকেরা লাগছে, পুলিশ বাহিনীর লোকেরা লাগছে, ব্যবসায়ীরা লাগছে, চেয়ারম্যান, মেম্বার, মেয়ররা লাগছে, সব সব করে লাগাই দিছে। আর তুমি তবলিগের বেশ ধরে ভিতরে ঢুকা এদের সাথে লাইন করে করে দুনিয়া বানাইতেছ। আল্লাহ দেখতেছে এগুলো, আল্লাহ সব দেখতেছে। কি জজবা তুমি তবলিগে লাগছো। পাগড়ি দিয়ে বিচার হবে না, লম্বা জামা দিয়ে বিচার হবে না, কপালের দাগ দিয়ে বিচার হবে না, ভিতরের দিল দিয়ে বিচার হবে কিয়ামতের দিন। দাড়ি ইহুদিরাও রাখে, দাড়ি হ্যাঁ, পাগড়ি শিখেরাও বাঁধে, খোলেই না, বাঁধে যে একবার বাঁধে যে আর খোলে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গা দিয়ে যাইতেছেন, দেখতেছেন একটা পাদ্রী তার গির্জায় বসা উপরের তলায়, মুসলমানদের খলিফা আসতেছেন আমিরুল মুমিনিন। তো উনাকে দেখার জন্য সে জানালা খুলছে। কি খুলছে? জানালা খুলে উঁকি দিয়ে দেখতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু নজর তার উপর পড়ছে, দেখলেন যে কঙ্কাল, মানুষ না একটা কি কঙ্কাল, এত মুজাহাদা করতেছে, এত মুজাহাদা আর দুনিয়ার প্রতি অনীহা, যে মুজাহাদা করতে করতে কি হয়ে গেছে, কঙ্কাল হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু নজর তার উপর পড়ার সাথে সাথে দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি আসা শুরু। পাদ্রী জিজ্ঞেস, আমিরুল মুমিনিন কাঁদতেছেন কেন? এ তো পাদ্রী। বলতেছে কাঁদতেছি, তারে দেখেই আমার কোরআনের ওই আয়াত স্মরণ হয়েছে, আমিলা নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আল্লাহ তাআলা বলেন, বহুত মেহনত করনে ওয়ালা, বহুত মুজাহাদা করনে ওয়ালা, বহুত কুরবানি দেনে ওয়ালা, কুরবানি দিতে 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 মেহনত মুজাহাদা করতে করতে নিজের শেষ করে ফেলতেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তাসলা নারান হামিয়া, জ্বলন্ত আগুনে এদেরকে আমি নিক্ষেপ করব, গরম আগুনের মধ্যে এদেরকে আমি পৌঁছে দেব। তুসকা মিন আইনিন আনিয়া, গরম পানি খাওয়াইবো এদেরকে, আমি পান করাইব। তাদের জন্য কোনো পানীয় এবং খাবারের ব্যবস্থা নাই সেখানে। মুজাহাদা তো সে করতেছে, কিন্তু তরিকা, মেরে ভাই আর বুজুর্গ, আল্লাহ আমাদের হেফাজত করেন সহি নিয়তের সাথে, সহি জজবার সাথে, আল্লাহকে রাজি করার আগ্রহের সাথে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আখিরাতই একমাত্র মাকসাদ বানাইয়া, আখিরাতকে একমাত্র মাকসাদ বানাইয়া আল্লাহ যেন মৌত পর্যন্ত আমাদেরকে দ্বীনের কাজের সাথে লাগিয়ে থাকার তৌফিক নসিব করে, আর কোন জজবা না থাকে।
না দুনিয়া, না মাল ও আসবাব, না নাম নমুদ, না শোহরত প্রসিদ্ধি, একটাই চাই যে আল্লাহ রাজি হয়ে যাক, আল্লাহ রাজি হয়ে যাক। আল্লাহ যার উপর রাজি হয়ে গেল তার বেড়া পার হয়ে গেছে, আল্লাহ যার উপর নারাজ হয়েছেন তার বেড়া গরক হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে নারাজির থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার।